গল্পের নাম প্রিয়তমা, লেখিকা জিনাত চৌধুরী হাবিবা, পর্ব সংখ্যা সতেরো। লাল টুকটুকে বেনারসির সাথে সাথে যাবতীয় জিনিসপত্র কিনে ফারুক বাড়িতে যাবে। গতকাল রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানে এসে একটা হোটেল উঠেছে। আজ বিয়ের কেনাকাটা শেষ করেছে। একটা রেস্তোরাঁয় ঢুকে ফারুক আর তার বন্ধু মধ্যাহ্নভোজ সেরে নিয়েছে। এখান থেকে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবে। জানালা পাশের সিটে মাথা এলিয়ে চোখ বুজে রইল ফারুক। লাল টুকটুকে বেনারসিতে কল্পনা করছে স্বপ্নাকে। পরনে লাল শাড়ি, হাতে আর পায়ে আলতা, ঠোঁটে লাল রঙের লিপস্টিক, মুখে আর কেন প্রসাধনী নেই, ঠোঁটে নজরকাড়া হাসি, চোখজোড়া কাজল শূন্য। ফারুক স্বপ্নাকে বলে দিয়েছে তার মনের মতো করে যেন স্বপ্না সাজে। চোখ খালি রাখবে, ওই হরিণী চোখে নিজ হাতে কাজল কালো করবে। বন্ধ চোখেই ঠোঁট কিঞ্চিত প্রসারিত করে হাসল ফারুক। এদিকে ফারুক যাওয়ার পরপরই রাজীব শেখ রকির সাথে দেখা করে স্বপ্নাকে তুলে আনার পরিকল্পনা করে এবং সে কাজে সফলও হয়। স্বপ্না নিঃসন্দেহে সুন্দরী, যার কারণে রকি স্বপ্নাকে দেখে লালসায় চোখ ফেরাতে পারেনি। রাজীব শেখ চান না ফারুক এই মেয়েকে বিয়ে করুক। মেয়েটার প্রতি ফারুকের পাগলামি তিনি দেখেছেন। বারবার মনে হচ্ছে স্বপ্নাই তার ব্যবসার জন্য কাল হয়ে দাঁড়াবে। তাছাড়া এই মেয়েকে চওড়া দামে বিক্রি করা যাবে। তাই তো ফারুককে ঢাকায় পাঠিয়ে রকির সাথে কথা বলে স্বপ্নাকে তুলে আনেন। স্বপ্নাকে দেখার পর রকি একটা আবদার করে বসে, এমন পরীর মতো মেয়েকে এত সহজে ছেড়ে দিলে হবে? আমি এর সাথে এক রাত কাটাতে চাই। রাজীব শেখ এবার রকিকে তার ফাঁদে ফেললেন। তিনি শর্ত জুড়ে দিলেন, এবারের টাকা কথা অনুযায়ী তোমার সেভেন্টি পার্সেন্ট আর আমাদের থার্টি পার্সেন্ট পাওয়ার কথা ছিল, কিন্তু এই মেয়ের সাথে রাত কাটাতে হলে আমাকে ফিফটি পার্সেন্টই দিতে হবে। রকি মুখ দিয়ে ট সূচক শব্দ করে বলল, ছেড়ে দিলাম। রাজীব শেখ প্রশ্নাত্মক কণ্ঠে বললেন, কি? রকি হেসে উঠে বলল, টাকার ভাগ, টাকা আসবে যাবে, কিন্তু এরকম একটা সহজে পাওয়া যাবে না। রাজীব শেখ রকির পিঠে চাপড় মেরে বলল, বুদ্ধিমান ছেলে। চট করে রকি প্রশ্ন করল, কিন্তু ফারুক যদি জানতে পারে তখন কি করবেন? রাজীব শেখ ভাবলেশহীনভাবে বললেন, ও আমি সামলে নেব, তুমি তোমার কাজ করো, let's enjoy. রাতের অন্ধকারে ফারুকের কণ্ঠস্বর নকল করে একজন স্বপ্নাকে বেরিয়ে আসতে বলে। স্বপ্না বের হতে রাজি হচ্ছিল না কিছুতেই। প্রতিদিনই ফারুক জানালার এক পাশে আরও ঘরের ভিতর জানালার অন্য পাশে থেকে কথা বলতো। স্বপ্না চুপ থাকতো, যা বলার ফারুকই বলতো। কিন্তু আজকে ফারুক কেমন চাদর দিয়ে নাক মুখ ঢেকে এসেছে। স্বপ্না কারণ জিজ্ঞেস করতে বলল, প্রচুর ঠান্ডা, তাড়াতাড়ি বেরিয়ে আসো, কালকে ঢাকায় যাব বিয়ের কেনাকাটার জন্য, তখন আর দেখা হবে না। নানা রকমভাবে ফোর্স করে স্বপ্নাকে বের করে আনে। সেখান থেকে অজ্ঞান করে স্বপ্নাকে নিয়ে আসা হয় মেয়ে পাচারের মেইন ডিয়ারার জ্ঞান ফিরতে কেমন গা চমচম করে উঠল। চোখ খোলা থাকায় পাশের মেয়েগুলোকে দেখে আঁতকে উঠল। বুঝতে পারলো ওকে কোথায় নিয়ে আসা হলো। ফারুকের প্রতি তীব্র ঘৃণা জন্ম নিল স্বপ্নার মনে। তবে এতদিন সব মিথ্যে নাটক ছিল। যদি তাকে দিয়ে ব্যবসায়ী করার ছিল তবে মন নিয়ে কেন খেলল? এরকম হাজারো ভাবনার মাঝে তাকে দুজন টেনে হিঁচড়ে নিয়ে আসলো রাজীব শেখ আর রকির সামনে। রাজীব শেখকে দেখে প্রথমে মনে কিছুটা সাহস সঞ্চার করলেও পরক্ষণে রকি আর রাজীব শেখের কথোপকথন শুনে স্তব্ধ হয়ে গেল স্বপ্না। তার মানে ফারুকের কোনো দোষ নেই, আগে তাকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। অবাক দৃষ্টিতে তাকিয়েছিল রাজীব শেখের দিকে। তিনি স্বপ্নার মাথায় হাত বুলিয়ে বলল, মোটেও রকিকে বিরক্ত করবি না, আজ রাতে তাকে খুশি করতে হবে বলেই বিদঘুটে হাসি দিলেন। স্বপ্না ঘৃণায় মাথার উপর থেকে রাজীব শেখের হাত ঝাড়া মেরে ফেলে দিয়ে পিছিয়ে গেল। একদলা থুতু ছুঁড়ে মারল রাজীব শেখের মুখে। রাজীব শেখ বাম হাতে মুখ মুছে রক্তচক্ষু নিয়ে তাকালো স্বপ্নার দিকে। সপাটে গালে একটা চড় বসিয়ে দিলেন। স্বপ্না ছিটকে টেবিলের কোণে মাথা ঠুকে পড়ে। ব্যথায় আহ বলে আর্তনাদ করে ওঠে। রাজীব শেখ অকথ্য ভাষায় কয়েকটা গালি দিয়ে বেরিয়ে গেলেন। রকি স্বপ্নার হাত ধরে তুলে মাথা থেকে পা অবধি লালসার নজরে দেখে তাকে টেনে নিয়ে যেতে লাগলো। স্বপ্না চিৎকার করে ছোটাছুটি করার চেষ্টা করে চলেছে, কিন্তু লাভ হচ্ছে না। উপস্থিতি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, যেন তারা বেশ মজা পাচ্ছে। রকি একটা রুমে নিয়ে গিয়ে ছুঁড়ে মারল স্বপ্নাকে। দরজা সপাটে বন্ধ করে দিয়ে এগিয়ে গেল। স্বপ্না পিছিয়ে যেতে যেতে খাটের একেবারে কোনা গিয়ে ঠেকেছে। বেডসাইড টেবিল পানির গ্লাস ছিল। গ্লাস হাতে নিয়ে পানি ছুঁড়ে মারে রকির দিকে। রকি যখন রেগে গিয়ে গায়ের পানি ঝাড়তে ব্যস্ত, তখনই শব্দ করে টেবিলের সাথে বাড়ি দিয়ে গ্লাস ভেঙে এক টুকরো ভাঙা কাঁচ হাতে নিয়ে তাক করে রকির দিকে। রকি খুব সাবধানে এগিয়ে আসে সামনের দিকে। স্বপ্না কাচের টুকরো দিয়ে আঘাত করতে যাবে, তার আগেই রকি হাত মুচড়ে ধরে স্বপ্নার গালে আর একটা চড় মেরে কাচের টুকরো ফেলে দেয়। ধাক্কা মেরে ফেলে দেয় স্বপ্নাকে। ক্ষুধার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে স্বপ্নার উপর। প্রথম দিকে ছোটাছুটি করলেও পরক্ষণে একেবারে নিস্তেজ হয়ে পড়ে স্বপ্না। সেই রাতে নিজের মনোবাসনা পূর্ণ করে রকি, আর স্বপ্না একটা জীবন্ত লাশ হয়ে পড়েছিল। চোখের কার্নিশ বেয়ে অঝোর ধারায় গড়িয়ে পড়েছিল নোনা জল। ফারুক ঢাকা থেকে ফিরে রাতে বাসায় ফেরার পথে লোকে মুখে শুনতে পেল স্বপ্না মেয়েটাও নিখোঁজ। শুনলাম রাজীব শেখের ছেলের সাথে দুদিন পর বিয়ে, এখন এই মুহূর্তে নিখোঁজ হয়ে গেল। এসব শুনে ফারুক বাড়িতে গেল না, সোজা স্বপ্নাদের বাড়িতে গেল। স্বপ্নার মা বাবার আহাজারি শুনে যা বোঝার বুঝে গেল ফারুক। বিয়ের সব সরঞ্জাম স্বপ্নাদের বাড়িতে ফেলে রেখে ছুটল তাদের নির্দিষ্ট গোডাউনে। রকি ফারুককে দেখে হেসে উঠে বলে, আরে ফারুক যে এত রাতে এখানে? ফারুক ব্যস্ত চোখে স্বপ্নাকে খুঁজে চলেছে। হুঙ্কার ছেড়ে বলল, স্বপ্নাকে কোথায় রেখেছিস? এত বড় সাহস হয় কি করে ফারুকের কলেজে হাত দেওয়ার?
রকি অবজ্ঞাসূচক হেসে বলল, এত ভালোবাসা? কিন্তু এই ভালোবাসা থাকবে তো যখন শুনবে তোমার প্রেয়সী কাল সারা রাত আমার বিছানায় ছিল। ফারুক গলা ফাটিয়ে চিৎকার করে বলে, রকি। রকি ইশারায় স্বপ্নাকে দেখিয়ে দেয়। মুহূর্তে ফারুক দৌড়ে স্বপ্নার কাছে যায়। কেমন মলিন চেহারা, অনুভূতি শূন্য, ফ্লোরে হাঁটু ভাঁজ করে বসে আছে, মুখে কোনো রা নেই, মাথার চুল সব এলোমেলো হয়ে আছে, শরীরে যে অংশগুলো দেখা যাচ্ছে সেগুলোতে অসংখ্য আঁচড়ের দাগ, গলদেশে লাল হওয়া চিহ্ন, নিস্তেজ হয়ে আছে স্বপ্না। মৃত মানুষকে যেমন ধাক্কা দিলে ঢলে পড়ে, তেমনি মনে হচ্ছে স্বপ্না ঢলে পড়বে। ফারুকের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে, বক্ষস্থলে রক্তক্ষরণ চলছে। স্বপ্নাকে দু হাতে জড়িয়ে নিল নিজের বুকে। স্বপ্না কোনো প্রতিক্রিয়া করছে না। ধপ করে আগুন জ্বলে উঠল ফারুকের শরীরে। স্বপ্নাকে রেখে উঠে দাঁড়ালো। বেধড়ক মারতে শুরু করলো না রকিকে। কেউ কারো চেয়ে কম যায় না। রকি আর ফারুক দুজনই সমান সমান একে অপরকে মেরে চলেছে। ফারুক রাগে কেঁপে উঠে বলল, কে সাহস দিয়েছে তোকে ওকে ছোঁয়ার? রকি কুটিল হেসে বলল, তোর বাপ। সে আমার সাথে ডিল করেছে, টাকা দুজনেই ফিফটি ফিফটি পাবো। ফারুকের ক্ষোভ আরও বেড়ে গেল। আরও জোরে মারতে শুরু করলো রকিকে। রাজীব শেখকে পরে দেখে নেবে। হঠাৎ স্বপ্না চিৎকার করে ডাকলো, ফারুক। ফারুক নামটি কর্ণগোচর হতেই ফারুক তড়িৎ গতিতে ছুটে যায় স্বপ্নার কাছে। স্বপ্না নিষ্পলক নেত্রে তাকিয়ে রোবটের মতো অনুভূতিহীন হয়ে বলল, বিয়ে করবেন আমাকে? ফারুক জমে গেল। তাকে চুপ থাকতে দেখে স্বপ্না প্রশ্নাত্মক চোখে তাকালো। ফারুক কিছু না বলেই স্বপ্নার হাত ধরে হাঁটা ধরল। সামনে রকি বাধা হয়ে দাঁড়ালে তাকে ধাক্কা মেরে সরিয়ে ফারুক স্বপ্নাকে নিয়ে বেরিয়ে আসে। এদিকে রকি রাজীব শেখকে সব কিছু জানিয়ে দিয়েছে। ফারুক রাতে স্বপ্নাকে বাড়িতে পৌঁছে দিয়ে বলল, তৈরি থেকো, কাল সকালে আমি তোমাকে বিয়ে করব। যেমনটা আগে বলেছিলাম তেমনই আমার মনের মতো করে সাজবে তুমি। স্বপ্না কিছু না বলে উদাসীনভাবে তাকিয়ে রইল। ফারুক যাওয়ার সময় স্বপ্নার মা বাবাকে বলে গেছে যাতে স্বপ্নাকে এখানে কিছু জিজ্ঞেস না করে। রাতে আর রাজীব শেখ বাড়িতে ফেরেননি। ফারুক অপেক্ষায় ছিল কখন রাজীব শেখ বাড়িতে আসবে, কিন্তু না, সে বাড়ি ফেরেনি। সকাল হতে না হতেই রাজীব শেখ গ্রামে বাতাসের গতিতে ছড়িয়ে দিলেন স্বপ্না ছেলেদের সাথে রাত কাটিয়ে এসেছে। মানুষ একটা কথা শুনলেই চলে, সত্যি মিথ্যে যাচাই না করে কখন গিয়ে ওই মানুষগুলোকে খোঁচাবে সেই চিন্তায় থাকে। সকাল সকাল স্বপ্না ঠিক ফারুক যেরকম চেয়েছিল সেরকমভাবে সেজে গুজে বসে থাকে। এলাকার কিছু মহিলা এসে উস্কানিমূলক কথাবার্তা শুরু করে। একে তো বিধবা, এখন আবার বেডা মানুষের লগে রাত কাটিয়ে এসেছে। ছি, এই ছেলের জীবনটা একেবারে ধ্বংস করে ছাড়লো। স্বপ্নার মাকে একজন বলল, কি জাদু করেছো তোমার মেয়ে এই বড় লোকের ছেলেকে? তার টাকা দেখে বুঝি লোভ সামলাতে পারোনি?
তাহলে আবার শরীরে জ্বালা মেটাতে অন্য বেটার কাছে গেল কেন? সতীত্ব আগেই খুইয়ে বসে আছে, এখন আবার সি। স্বপ্না কানে এক একটা কথা তীরের মতো বিঁধে গেল। এক একজন এক এক কথা বলছে। স্বপ্নার মা বাবা দরজায় বসে চোখের পানি ফেলছেন, কেউ তাদের কথা শুনতে চাইছে না। রূপক তার মাকে নিয়ে সাথে কাজী নিয়ে এসেছে। কথা অনুযায়ী আজ গায়ে হলুদ হওয়ার কথা ছিল। প্রীতি শ্বশুর শাশুড়ির সাথে আজকে আসতো। ফারুককে দেখে সবাই আরও পেয়ে বসেছে। নানা ধরনের বাজে মন্তব্য করতে লাগলো স্বপ্নার বিরুদ্ধে। ফারুক এক ধমকে সবাইকে চুপ করিয়ে দিল। কাজীকে বিয়ে পড়াতে বলে স্বপ্নার মাকে বলল স্বপ্নাকে নিয়ে আসতে। দরজা হালকা বেরানো ছিল, ধাক্কা দিতে এই খুলে যায়। স্বপ্নার মা ঘরের ভিতরে ঢুকে স্বপ্না বলে চিৎকার করে ওঠেন। ওনার চিৎকারে ফারুক সহ তার মা দৌড়ে ভিতরে যান। স্বপ্নার নিথর দেহ পড়ে আছে মাটিতে। পাশে বিষের প্যাকেট। ঘরে ইঁদুরের উৎপাত বেড়ে যাওয়ায় স্বপ্নার বাবা ইঁদুর মারার বিষ এনে রেখেছিলেন। স্বপ্না সেটাই এমন কাজে লাগিয়েছে। মাথা ঘুরে পড়ে গেলেন স্বপ্নার মা। ফারুক দৌড়ে গিয়ে স্বপ্নার মাথা কোলে নিয়ে ডাকতে ডাকতে, স্বপ্না, এ স্বপ্না, কথা বলছে না কেন? ফারুক দিশেহারা হয়ে বলল, দেখো কাজী বিয়ে পড়াচ্ছে, আমি চলে এসেছি, তুমি চোখ খুলছো না কেন? স্বপ্নার মুখ দিয়ে ফেনা বের হতেই ফারুক চিৎকার করে উঠে স্বপ্নাকে বুকে জড়িয়ে ধরে নেয়। লাল বেনারসি, হাতে আর পায়ের পাতায় আলতা, ঠোঁটে লাল টুকটুকে লিপস্টিক, একেবারে ফারুকের মন মতো সাজ। ফারুক চিৎকার করে কেঁদে বলছে, তুমি এভাবে আমাকে রেখে যেতে পারো না স্বপ্না। তুমি আমাকে কথা দিয়েছিলে বিয়ের রাতে নিজ হাতে তোমার অসম্পূর্ণ সাজ আমি সম্পূর্ণ করব, একসাথে পথ চলবো। তবে কেন এক মুখে দুমুখ আচরণ করলে? ফারুক তার মায়ের দিকে তাকিয়ে বলে, মা দেখো না স্বপ্না চুপ করে আছে, চোখ খুলছে না কেন? তুমি ওকে চোখ খুলতে বলো মা। ফারুকের মায়ের চোখে পানি। গ্রামের মহিলাগুলো ভরকে গেল। কোনো মতে তাদের কথা সহ্য করতে না পেরে মেয়েটা আত্মহত্যা করেনি তো? ফারুকের চিৎকারে ভারী হলো অন্তরিক্ষ। কেউ ওকে সরাতে পারল না স্বপ্নার কাছ থেকে। স্বপ্নার কথা গ্রামে ছড়িয়ে পড়তে লোকজন আরো ভিড় জমালো। কয়েকজন ছেলে ধরে ফারুককে টেনে হিঁচড়ে সরালো। স্বপ্নের মৃত্যুর খবর শুনে প্রীতিও ছুটে আসলো। স্বপ্নাকে দেখতে গিয়ে প্রীতি স্বপ্নার হাতে একটা কাগজ দেখতে পায়। কাঁদতে কাঁদতে কাগজটি হাতে নিয়ে ভাঁজ করলো। প্রথমে প্রিয় ফারুক বলে সম্বোধন করায় প্রীতি আর পড়ল না। কাগজটা ফারুকের হাতে দিল। নাক ছিচকে হাওয়াজ করে ফারুক কাগজের ভাঁজ খুলে পড়তে লাগলো। প্রিয় ফারুক, আপনার জন্য আমার অন্তরে ভালোবাসা ছিল, যেটা আপনি শোনার অপেক্ষায় ছিলেন। বিদায়ের আগে বলে দিলাম আমি, আমার ভালোবাসা খুঁজে নেবেন অন্ধকারে নিজের কল্পনায়। আমার সাজ অসম্পূর্ণ পড়ে আছে। বলেছিলেন নিজ হাতে কাজল পরিয়ে আমার সাজ সম্পূর্ণ করবেন। আমি ঠিক সেরকমভাবেই সেজেছি যেরকমটা আপনি চেয়েছেন। আমি কাজল পরিনি, কাজল দিয়ে আমার সাজ সম্পূর্ণ করে দিন। আমার যে আর সময় নেই। আপনার প্রিয়তমা হতে পারলাম না আমি। তাড়াতাড়ি বিদায় দিন আমাকে। আর হ্যাঁ, আপনি কাঁদবেন না। আমি শাস্তি চাই সবার।
ইতি স্বপ্না। ফারুক কাগজটা হাত থেকে ফেলে দৌড়ে ভেতরে ঘরে গেল। সব কিছু উলট পালট করে কাজল খুঁজে নিল। সবাইকে সরিয়ে দিয়ে স্বপ্নার চোখের পাতা উল্টিয়ে খুব যত্ন করে কাজল পরিয়ে দিল। তারপর কাঁদতে কাঁদতে ধপ করে বসে পড়ল মাটিতে। চলবে।